চিকেনটা দেখেই একদম লোভ লাগতেছে না?
হ্যাঁ।
সঙ্গীতা, হ্যাঁ, আজকে একটা গোটা মুরগি নিয়েছি, আজকে চিকেন হবে। কি চিকেন হবে বলতো? লেবু দিয়ে, গন্ধরাজ লেবু পাতা দিয়ে।
লেবু, গন্ধরাজ লেবু।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সঙ্গীতার হাতে গাছের ডুম আছে মাংস কাটার, আর হচ্ছে চাপড় নিয়েছে, আর আমার হাতে গোটা একটা মুরগি আছে। তো এই মুরগিটা আজকে আমি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে রান্না করব। আর পুরো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। আমরা দুজনে এদিকে কাটাকাটি করতে বসে পড়েছি, আলু, পেঁয়াজ, রসুন, আদা সবকিছু নিয়ে নিয়েছি। আর ওইদিকে ভাই মাংস কাটতেছে, ভাইয়ের মাংস কাটা হতে হতে আমরা এদিকে দুজনে মিলে সবকিছু রেডি করে নেব। পেঁয়াজ ছুলতেছিস?
হ্যাঁ,
তাহলে তুই পেঁয়াজটা ছোলা, আমি রসুনটা ছোলাবো।
জিরে বেটে নেব।
শুধু পেঁয়াজটা মানে ছুলতে বাকি আছে, আর রসুনটা ছুলে নিয়েছি। আর সঙ্গীতা মশলা বাটতে বসে পড়েছে, ওর ডিউটি শুরু হয়ে গেছে। আর আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, তাই না?
হ্যাঁ,
কালকে রাত্রিবেলা যে ঝড় হয়েছিল না, তুই তখন কি ঘুমেছিলি না? টের পাইছিলি?
ঘুমিয়েছিলাম। হ্যাঁ, টের পাইছিলাম তো।
টের পাইছিলি?
হ্যাঁ, যে বাতাস বাবা।
গাছ টাছ ভেঙে দিয়েছে। আমাদের সকালবেলা উঠে দেখি আমাদের যে কলের ওই জায়গায় যে গাছ ছিল, উপরের গাছগুলো, সেগুলো সব ভেঙে দিয়েছে ডাল।
আমার জিরা বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। গোলমরিচ আর শুকনো লঙ্কা বেটে নেব। পড়ে যায়।
ভাই এদিকে পিস করে দিচ্ছে, আমি আবার বটিতে কেটে নিচ্ছি। এই যে সাইজ, পিসের সাইজটা করে দেখুন, এটা একটু বড় হইলো না? এটা
তোমার বটিতে কাটা যাবে তো, ওগুলো করে বটিতেই কাটা যাবে।
কাটতে পারবো? বাবা, ইসে চোট দাও, চোট দিলে ভালো হবে।
আর এটা হচ্ছে গলাটা একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর চিকেনগুলো না ছোট ছোট পিস করলেই খেতে ভালো লাগে। এই যেটা করে বড় আছে আমি আবার কেটে নিচ্ছি। এটা এরকম করে কাটতে পারবো? হয়েছে কাটা এটা। আরও আছে, গোটা নাই তো।
গোলমরিচ আর শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নেব।
এইখানে হচ্ছে আমাদের লেবু গাছ, তো গাছ থেকে আমি লেবু ছিঁড়ে নিব। দেখতে হবে আগে বড় লেবু আছে কি নেই। এই যে এইখানে লেবু হয়েছে, এই যে তিনটা লেবু এইখানে আছে, এইখানে একটা। তো এগুলোর এখনো রস হয়নি, এগুলো ছোট ছোট, বড় খুঁজতেছি। ডালটা একদম হেলে গেছে।
ভিতরের দিকে দেখো, ভিতরের দিকে।
ভিতরের দিকে তো দেখতেছি, কিন্তু ওইদিকে ওই যে ওইখানে একটা আছে বড়, ওই যেটা, কিন্তু ওইটা তো পাড়াই সমস্যা। আর এদিকে তো কাঁঠাল গাছের সঙ্গে লেবু গাছ একসঙ্গে লেগে গেছে।
এই যে এইদিকেও আছে, দেখো তো এইখানে আছে নাকি এই ডালটায়
যোগ ধরবে না তো আবার, যে জঙ্গল এইখানে। এইটাই তো দেখলাম এই ডালটাই, এই ডালগুলো না কেটে দিতে হবে। এই যে সেইখানে
আছে, বড় আছে।
না, এটাও তো ছোট, নিয়ে নেব।
আরে এগুলো রস হয় নাই তো।
আহ, ছিনটা কি সুন্দর। এই যে এইখানে একটা লেবু পেয়েছি, তো এটা ছিঁড়ে নেব। এই যে, হ্যাঁ, কিন্তু এটাতে তো রস হয়েছে এটাতে।
এটা সাইজটা একটু ছোট আছে কিন্তু পুরাট মনে হয় এটা আছে। হ্যাঁ,
আর ওগুলো একটু বড় বড় আছে এইটার থেকে, কিন্তু ওগুলো তো এখনো রস হয়নি। ওগুলো আরো কিছুদিন যাবে তারপর রস হবে। আর এইখান থেকে আমি পাতা কেটে নেব। এই যে এই লেবুটা কিন্তু অনেক বড় হয়েছে, এটা কিন্তু গন্ধরাজ লেবু। এই দেখো নিচে একটা, এটা এখনো এতক্ষণ দেখি নাই। এই যে পাতা তুলে নেই দুইটা, চার পাঁচটা পাতা তুলে নেব। বাবা শুধু কাঁটাগুলো লাগে হাতের মধ্যে। এই যে পাতা লেবু তুলে নিয়েছি, এখন চলে যাব।
আদা রসুন বেটে নেব।
সঙ্গীতা, তো বাটা হইলো?
হ্যাঁ, বাটা এখনো হয় নাই, পেঁয়াজটা বাকি আছে, তাছাড়া সব হয়েছে।
পেঁয়াজ কিন্তু সবগুলা বাটবি না, অল্প মানে অর্ধেকটা বাটবি।
আচ্ছা,
আর এই দেখ কাঁচা লঙ্কা নিয়ে আসলাম গাছ থেকে।
তোমাদের কাছ থেকে
হ্যাঁ, একটা গাছ হয়েছিল, ওইটাতে অনেকগুলো হয়েছে, তার থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। আর এগুলো একটু, হ্যাঁ এগুলো খুব ঝাল তো এই লঙ্কাগুলো।
খেয়ে দেখবো কিরকম ঝাল। তাই?
হ্যাঁ, এগুলো এর জন্য আজকে চিকেনে দেবো। আর এগুলো কি করবি জানিস, এগুলো না ওই যে বোটাটা করে ছাড়িয়ে একটু আদা বাটা করবি, একদম মিহি বাটবি না কিন্তু, রেখে দে এদিকে।
হুম
আর আমাদের লেবু পাতাগুলো দেখেছিস কত সুন্দর সেন্ট, গন্ধরাজ,
হুম, খুব সুন্দর।
গন্ধরাজের সেন্টটাই ভালো, তাই না?
হ্যাঁ, আমার সব বাটা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ বেটে নেব। কাকিমণি, আমি এখানে আসার পর থেকে কিন্তু পেঁয়াজ বাটিনি, তাই না? আজকে প্রথম বাটবো।
পেঁয়াজ বাটা তো দেইনি এতদিন, তো আজকে যে চিকেন রান্না করব অন্যভাবে, যার জন্য আজকে ইসে বাটা দিব, পেঁয়াজ বাটাটা দিব।
হ্যাঁ,
আর লেবু পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম, এইখানে রেখে দিচ্ছি। লেবুটাও একটু ধুয়ে নেব। তো বালতিতে করে জল নিয়ে এসেছি, বারবার গিয়ে জল নিয়ে আসতে হয়। এই যে সব কিছু রেডি করে নিয়েছি, এখন মাংসটাকে ম্যারিনেট করে নেব।
পেঁয়াজ বাটা হয়ে গেছে, আমি তুলে নেব।
প্রথমে লেবুর রস দিয়ে দেবো। দেখুন কত সুন্দর রস হয়েছে। আদা রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা, টক দই, হলুদ গুঁড়ো, সরিষার তেল। এখন মাংসটাকে ভালো করে মেখে নেব। মাংসটাকে আমি সবগুলো মশলার সঙ্গে ভালো করে মেখে নেব, তারপর কিন্তু আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এবারে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ায় সরিষার তেল দিয়ে দেবো। ধুয়ে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। আলুগুলোকে লাল করে ভেজে নেব।
আর আমাদের বাড়িতে কিন্তু চিকেন রান্না করলে আলু দিতেই হবে, মানে আলুটা প্রিয় সবারই, মাংসের আলু। তো সবাই খেতে বসলে বলবে যে মাংসের মধ্যে আলু দেওনি, তো যার জন্য মানে মাংস রান্না করলে আলু দিয়ে দিই। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব হালকা। পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা, শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা, কাঁচা লঙ্কা আদা থেতো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটুখানি হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবারে আমি মাংসটাকে আস্তে আস্তে কষিয়ে নেব ভালো করে। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
কাকিমণি, লেবু পাতা কখন দিবা?
হ্যাঁ, লেবু পাতাটা এই যে মাংসটাকে কষিয়ে নেব, কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো।
এখন দেওয়া যাবে না?
না, এখন হয়নি তো কষানো, ভালো করে কষাতে হবে আগে।
ও, তারপর দেওয়া লাগবে।
হ্যাঁ, আর এইখানে মাংসের থেকে জল বেরোচ্ছে, তো এই জলগুলো দিয়েই কিন্তু আমার মাংস সেদ্ধ হয়ে যাবে। আজকে চিকেনটা যে খেতে লাগবে না সঙ্গীতা,
হ্যাঁ, একদম অসাধারণ।
যা টেস্টি হবে। আজকে ঝাল ঝাল করে রান্নাটা করবো আমি।
হ্যাঁ কাকিমণি, ঝাল দিবা।
হ্যাঁ, চিকেনটা কিন্তু ঝাল ঝাল করে রান্না করলে খেতে ভালো লাগে বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মানে খেতে বসলে যাতে মুখে একটু ঝাল ঝাল লাগে, ওই টাইপের রান্না হলে এত যে টেস্টি হয় খেতে।
কাকিমণি, কালারটা তো সেই সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে জাদু দিয়েছি, যার জন্য দেখ কালারটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুণ কিন্তু কালারটা।
দেখছিস কত সুন্দর লাগতেছে?
হুম,
যা টেস্ট হবে না আজকে।
খেতে যা হবে না।
হ্যাঁ, দেখতে হবে তো কে রান্না করতেছে।
হ্যাঁ কিন্তু
চিকেনটা দেখেই একদম লোভ লাগতেছে না,
হ্যাঁ,
হুম।
তাই না? মনে হচ্ছে খেয়ে নেই একটা পিস এখান থেকে।
রান্নার শেষে তো খাবোই, তাই না? এত তাড়াহুড়ো করলে কি হবে?
তখন তো খাবো।
আজকেও মনে হয় আকাশটা ওইরকম করবে সঙ্গীতা।
আজকে ওইরকম হবে। হ্যাঁ,
হ্যাঁ, এইদিকে দেখ আজকেও অন্ধকার করেছে।
একদম অন্ধকার হয়েছে কাকিমণি,
আজকে তার আগেই হয়ে যাবে, শেষ হয়ে যাবে খাওয়া দাওয়া।
আর রান্না তো আর হয়েই গেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া তার আগেই শেষ হবে। বৃষ্টি আসতে আসতে দেরি আছে, অন্ধকার করলেও দেরি আছে।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ হবে, তারপর আসবে বৃষ্টি। আর মাংসের থেকে দেখুন তেল ছেড়েছে। তো এই সময় আমি একটু রস করার জন্য জল দেবো। আর রসটা কিন্তু খুব বেশি করবো না, হালকা রস করবো, খেতে ভালো লাগবে। ভাতে যদি গ্রেভিটা একটু মেখে খাস, ওইটা হচ্ছে যা লাগে ভাত, গরম ভাতের সঙ্গে।
দারুণ।
হ্যাঁ, ও মাংসের থেকে ওই গ্রেভিটাই খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ
মাংসটা কষানো হয়ে গেছে, অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি লেবু পাতাগুলো দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে একটু ঢেকে রাখবো। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। লেবু পাতা দিয়ে চিকেন রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। সঙ্গীতা দেখ গ্রেভি করেছি।
হ্যাঁ, কালারটা যা আসছে না কাকিমণি।
হ্যাঁ
দেখে মনে হয় খাই, কত সুন্দর হয়েছে কালারটা।
হ্যাঁ, দারুণ হয়েছে না?
হুম,
বর্ণালী শুরু কর। সঙ্গীতা কিরকম হচ্ছে?
দারুণ একদম,
দিদি তোমার ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে রান্নাটা।
বর্ণালী খাস নাই এখনো?
খাচ্ছি তো,
খেয়ে দেখ কিরকম হয়েছে। ঝাল দেয়নি কিন্তু।
ঝাল
যা ঝাল দেই নাই, ঝাল হয়
এ ঝাল
ওর মুখে ঝাল
নাই।
হয়েছে?
লাগবে, ও বাচ্চা না একটু।
ঝাল হয়েছে? হ্যাঁ ঝাল হয়েছে। ও বলতে তো ঝাল হচ্ছে। ও ছোট বাচ্চা না, ও বাড়িতে নাকি আলু ভাজা দিয়ে ভাত খায় শুধু। আর এখানে তো মাংস দিয়েছি, ও বলতেছে আমি এগুলো খাবো না, আলু ভাজা দাও।
নে খা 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 খা, অল্প করে খা।
খাওয়া লাগে একটু করে ঝাল, অল্প একটু খাও, আলুটা খাও।
ওইটাই আলু ভাজা তো, ওইটা দিয়ে খাও, ওইটা আলু ভাজা খাও।
হুম,
আর ঝাল হয় নাই তো, লঙ্কা দেয় নাই,
এই দেখো তো আমরা খাইয়ে যায়
লঙ্কা দেয় নাই তো।
কত টেস্টি হয়েছে।
ও ছোট বাচ্চা না, ও একটা ভাতও এখনো মুখে দেয়নি।
খাবে না ও,
ও কিন্তু বসছে যে খাবে, কিন্তু এখন বসে খাইতেছে না।
ভাবছি যে অন্য সবজি মনে হয় আছে, অন্য সবজি দিয়ে খাবে। এখন দেখে চিকেন আমার খাবে না।
ও খায় কি?
ও আলু ভাজা দিয়ে ভাত খায়।
ডাল আলু ভাজা।
হ্যাঁ
ডাল আলু ভাজা।
হুম।
তোর বোন হলে পরে আবার খাইতো।
চিকেন খায় না?
মাছ,
ও মাছ খায়।
আমার বোন।
মাছ খায়।
দারুণ হয়েছে খেতে। আজকে লেবু পাতা দিয়ে চিকেনটা রান্না করেছে, চিকেনটা যা সেন্ট হয়েছে আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে খেতে। সেন্টটা ভালো হয়েছে না সঙ্গীতা?
হ্যাঁ, এইভাবে বাড়িতে রান্না করতে লাগবে আমাদের।
আমার একটু ও শুধু আমার থেকে শিখে নিচ্ছে,
ও খাওয়া বাদ দিয়ে উপর পাশে দেখতেছে, একটু করে খায় আর উপর দিকে দেখে।
ও খাচ্ছে না, কিন্তু আমার মেয়ে হইলে পরে আবার খাইতো।
হ্যাঁ অনুষ্কা।
আমার দেখে বলতো যে খাই খাই, আমাকে দাও খাই।
আর ওর তো খাওয়ার অভ্যাস আছে, আমরা তো খাওয়াই।
হ্যাঁ,
ও বাড়িতে খায় না, না শুধু ডাল আর আলু ভাজা।
ছোটোর থেকে যদি খাওয়াইতো তাহলে আবার খাইতো।
নাই নাই।
সোনালি, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? ঝাল হয় নাই?
না,
তোর ভাইয়ের তো ঝাল হয়েছে।
ওই আলু ভাজা দিয়ে ভাত খায়।
আলু ভাজা দিয়ে খায় না?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি যারা এখনো পর্যন্ত, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের এইরকম নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
যারা এখনো ফেসবুক পেজটিকে ফলো করে তারা অবশ্যই ফলো করবেন। পেজটির নাম dipa kitchen.
আজকের মতো টাটা সবাইকে,
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে।
সাবধানে থাকবেন সবাই।